আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম আজকে। পথে ক্ষুধা লাগার কারণে বাজার বাইরে থেকে কিছু খেয়ে আমরা রওনা হলাম আবার বসুন্ধরা, বসুন্ধরা সিটির উদ্দেশ্যে। বসুন্ধরা যাওয়ার পথেই দেখি সংসদ ভবন। সো আমি কখনোই সংসদ ভবনে আসি নাই বা দেখি নাই। সংসদ ভবনটা দেখে অনেক ভালো লাগলো। আর সামনের যে এই যে ভিউটা, এই ভিউটা আসলেই মানে এক কথায় মানে অসাধারণ। যাই হোক, এরপরে চলে আসলাম হচ্ছে মেট্রো রেলে ওঠার জন্য। টিকিট মূল্য বিশ টাকা। বিশ টাকা করে টিকিট কেটে আমরা উপরে চলে আসলাম মেট্রো রেলের জন্য অপেক্ষা। ফাইনালি আমাদের মেট্রো রেল চলে আসলো। জীবনে প্রথম মানে সামনে থেকে মেট্রো রেল দেখলাম, দেখে অনেক ভালোই লাগলো মেট্রো রেলটা দেখে। দেন উপরে মানে ভিতরে চলে আসলাম মেট্রো রেলের ভিতরে। বাইরে কিন্তু অনেক বৃষ্টি দেখতে পাচ্ছেন। এই বৃষ্টির জন্য মানে গ্লাসগুলা ঘোলা, মানুষগুলা দাঁড়িয়ে আছে ভিতরে, অনেক সুন্দর, মানে ঠান্ডা এসি একদম, মানে এত স্পিড এই মেট্রো রেলটা যায়, মানে যদি না উঠেন আপনারা মানে বুঝতে পারবেন না যে কি স্পিড এই মেট্রো রেলটা চলে। সো বাইরের যে ভিউটা, এটা আসলে বৃষ্টির জন্য এত ভালোভাবে দেখা যাচ্ছে না। সো তাও যেরকম দেখা যায় ওইরকমই দেখানোর চেষ্টা করতেছি। মেট্রো রেল থেকে নামার পর আমরা চলে আসলাম হচ্ছে বসুন্ধরা সিটি। বসুন্ধরা সিটির যে শপিং মলটা সেটার, সেটার সামনে। সো ভিতরে গেলাম, মানে ভিতরে যাওয়ার পরে দেখি এত সুন্দর, মানে অনেকেই যার যার মতো ব্যস্ত, যে যা করতেছে ভিডিও করতেছে বা কেনাকাটা করতেছে। সো আমি তো ব্যস্ত আপনাদেরকে এই বসুন্ধরা সিটিটা দেখানোর জন্য, যে কিভাবে আপনাদেরকে দেখালে আপনারা মানে ভালো লাগবে, আপনাদের কাছ থেকে আপনারা আপনাদের ভালো লাগবে। সো দেখতে দেখতে আমরা চলে আসলাম হচ্ছে আর একটা ফ্লোরে। এই ফ্লোরটা নতুন করা হচ্ছে, মানে এত সুন্দর ফ্লোরটা, মানে দেখেন কিভাবে লাইটিং করা। বসুন্ধরা থেকে বের হয়ে চলে আসলাম হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জামে মসজিদে।
আসলে দুনিয়ার যত জায়গায় ঘুরেন, মসজিদের ভিতরে ঘোরার যে মজা, যে শান্তি বা দিলের যে শান্তি পায়, এই জায়গা এই শান্তি কিন্তু দুনিয়ার কোথাও নাই, কোথাও পাবেন না। সো আপনারা আসবেন অবশ্যই মসজিদে। এখন আমরা একটু ঘোরাঘুরি করতেছি কমলাপুর রেল স্টেশনে। আশা করি সবারই ভালো লাগছে আমাদের ব্লগটা। সো আজকের ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।